দেশের সিএমএসএমই বা ক্ষুদ্র, অতি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ খাতে পণ্য রপ্তানি বৃদ্ধিতে প্রধান বাধা Branding. এই খাতকে শক্তিশালী করতে ও বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা করার জন্য Branding অপরিহার্য। রাজধানীর মতিঝিলে সোমবার ঢাকা চেম্বার আয়োজিত সিএমএসএমই খাতে Branding এবং বিপণন চ্যালেঞ্জ, রপ্তানি সম্ভাবনা উন্মোচন শীর্ষক ফোকাস গ্রুপ আলোচনায় বক্তারা এ তথ্য তুলে ধরেন।
Branding ও কার্যকর বিপণনের কোনো বিকল্প নেই। আমাদের দেশের অনেক প্রতিষ্ঠানেরই উৎপাদনের মান বিশ্বমানের, কিন্তু ব্র্যান্ড পরিচিতি ও বিপণন কৌশলের অভাবে তারা সঠিক মূল্যায়ন পাচ্ছে না। কালেকটিভ Branding এর মাধ্যমে শক্তিশালী গ্লোবাল কম্পিটিটিভনেস তৈরি করতে পারবে। এতে বাংলাদেশের পণ্যের long term sustainable brand value তৈরি করতে সক্ষম হবে।
সঠিক ব্র্যান্ডিংয়ের মাধ্যমে সিএমএসএমই উদ্যোক্তারাই আন্তর্জাতিক বাজারে নিজেদের পণ্যের একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করতে পারেন, যার মাধ্যমে রপ্তানি আয় বাড়বে।
যাদেরকে টার্গেট করে পলিসিটা করা হচ্ছে তারা আসলে দেখা যাচ্ছে ওখান থেকে ইয়েটা নিতে পারছে না। এই চ্যালেঞ্জগুলো কোথায় আসলে, এই জিনিসগুলো যদি আমরা আরো ভালো করে বুঝতে পারতাম।
আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পণ্যের যথোপযুক্ত ব্র্যান্ডিংয়ের মাধ্যমে বিপণন বাড়ানো সম্ভব বলে মত দেন ইপিবি ও বিসিকের কর্মকর্তারা।
শুধু একটা প্রোডাক্ট না বা একটা পণ্য না, একটা সেক্টর না, একটা কান্ট্রি, দেশ is as good as it is being branded. আপনি প্রোডাক্ট ব্র্যান্ড করতে যাবেন, পৃথিবীতে বিক্রি করতে যাবেন, আপনাকে প্রথম ব্র্যান্ড করতে হবে আপনার দেশ বাংলাদেশকে। যে বহু দেরি হলেও কেবলমাত্র আমরা বাংলাদেশ Branding স্ট্র্যাটেজি করার উদ্যোগ নিয়েছি স্বাধীনতার এত বছর পরে।
সিএমএসই খাতের অবদান আঠাশ পার্সেন্ট, এটি very insignificant comparing to other countries of this region. এই কন্ট্রিবিউশনের পিছনে গভর্নমেন্টের বা বিসিকের বা অন্য সংস্থার যেটুকু অবদান, সেই অবদানটা আমি মনে করি খুবই নগণ্য। আমাদের ব্যক্তি বিশেষ উদ্যোক্তা এবং তাদের উদ্যোগ, তাদের এই ইনোভেশন, তাদের পরিশ্রম এবং মেধার মাধ্যমে এটুকু অর্জিত হয়েছে।
উদ্যোক্তাদের পণ্যকে বিশ্ববাজারে পৌঁছে দিতে সফল ব্র্যান্ডিংয়ের জন্য সরকারের পাশাপাশি বেসরকারি খাত সম্মিলিতভাবে কাজ করতে হবে বলে জানান সংশ্লিষ্টরা।
ব্র্যান্ডটা তো আসলে একদিনে তৈরি হয় না, ব্র্যান্ডটা দীর্ঘদিন ধরে একটা পণ্য বাজারে আসার পরে সে একটা নাম নিয়ে একটা ট্রেডমার্ক নিয়ে বাজারে আসবে এবং সেটাকে মানুষের মধ্যে একটা আস্থার জায়গা তৈরি করবে। দেশে আগে আস্থার জায়গা তৈরি করতে হবে, পাশাপাশি বিদেশে যাওয়ার জন্য যে সমস্ত পথ আছে, মানে ব্যারিয়ারগুলো আছে অথবা সহজ কোনো পদ্ধতি আছে কিনা সেগুলো সে এইগুলো বের করবে। এই বের করার ক্ষেত্রে আমরা সরকার যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা পলিসি গাইডলাইন এবং পলিসি সাপোর্টটা দিয়ে থাকি।